বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই চারাগুলো উত্তোলন করছি আমার আব্বাকে নিয়ে। গফরগাঁও থেকে এক বড় ভাই অর্ডার করছে, লিটন ভাই। সে আগামীকাল আমাদের বাসায় আসবে, আইসা আমার জমি স্বচক্ষে দেখবে, দেখে আমাদের চারাগুলো নিবে। এই ভাই আরো গত বছর আমার সাথে যোগাযোগ করছিল, করার পরে সে আমার এই চারাটা না নিয়ে অন্য এক চারা নিয়েছিল। নেওয়ার পরে সে আশানুরূপ ফলন পায় নাই, তার জন্য সে আমার কাছ থেকে আবারও এই চারাগুলো নিচ্ছে। এখানে 2000 চারার অর্ডার আছে, এটা কালকে আইসে নিয়ে যাবে। অবশ্য আপনাদেরকে আমি সবসময় বলি ভাই, চারা কিনলে বা জমিতে লাগাইলে বা টাকা ইনভেস্ট করলে যে আপনি ফলন পাবেন তা না। অবশ্যই ভালো মানুষের কাছে, ভালো যে চাষবাস করে তাদের কাছে আপনি খুঁটিনাটি তথ্যগুলো পাবেন। আপনি একটা বড় ইউটিউবারের কাছ থেকে নিলেন চারা, তা আপনি কি পরামর্শ পাবেন? সে তো ইউটিউবার, মানে বিভিন্ন রকমের সবজির ফলন সে দেখায়। আপনাদেরকে অবশ্যই অরিজিনাল মানুষদেরকে চিনতে হবে, তাহলে আপনি ভালো পরামর্শটা পাবেন। আমি এবং আমার আব্বা সবসময় কিন্তু আমরা এই কাজ নিয়ে ব্যস্ত। আমরা এই যে ধান আছে, এগুলো আছে, মানে আমরা কাজই এগুলা। কারণ আমরা যদি এগুলো ছাড়া আমি যে করলা, তারপরে টমেটো, আরও অন্য অন্য সবজি আছে, আমি ওগুলো করি নাই। যদি আমি ওগুলোর পরামর্শ দিতে যাই বা ওগুলো চারা বিক্রি করে আমি পরামর্শ দিতে যাই, তাহলে কিন্তু ওই পরামর্শটা কোনো কাজেই আসবে না। এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম। যে কথাটা আমি বুঝাই অবশ্য আপনারা অনুধাবন করে নেবেন। আমার কথার মধ্যে কোনো কিছু কথা আমি মিলে বলতে পারি না, আমার মাধুর্যতা নাই কথার মধ্যে, এরকম একটা শোনা যায় আর কি। তা আমি এই যে চারাগুলা দিয়ে থাকি, এই যে এই চারাগুলা দেখেন, আপনাদেরকে আমি সামনাসামনি দেখাচ্ছি। এই যে এই চারাগুলো আমরা দিয়ে থাকি, এই জমিটা আমরা গত বছর করছিলাম, আর এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জমিটা আমরা পরিষ্কার করছি, এটা আবার লাগাবো ইনশাল্লাহ যদি বাইসে থাকি। আর অনেকে বলে যে ভাই আপনার চারা কোন জায়গা থেকে দেন? এই দেখেন আমাদের এইরকম কিছু কিছু, ওই যে আমার ওই জমিটা আছে, ওই জমিটার মধ্যে আমরা মনে করেন যখন ফলন শেষ হবে তখন আমরা ওটা রাইখা দেবো চারার জন্য। এই যে এরকম আমার 2-3টা ক্ষেত আছে, এরকম করে আমি চারা রেখে দিই, মনে করেন ফলন শেষ। আপনাদেরকে অবশ্য অন্য অন্য ভিডিওগুলোর মধ্যে এই ক্ষেতের ভিডিওটা আমরা দেখাইছিলাম যে তখন আমরা কীরকম যত্ন করছি, কীরকম সার দিছি, হ্যাঁ সব কিছুই আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। তা অবশ্য আপনারা যারা চারা সংগ্রহ করতে চান অবশ্য অরিজিনাল মানুষের কাছে আপনি চারাটা সংগ্রহ করবেন, তাহলে আপনি ভালো পরামর্শ এবং সঠিক চারাটা পাবেন। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিওটি এখানেই রাখলাম। আপনার যে ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাবেন, আর আপনার কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।